হ্যালো এভরিওয়ান, আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি আরও একটি নতুন ব্যাখ্যাধর্মী প্রশ্নের উত্তর। আশা করি এই ভিডিওতে থাকা প্রশ্নের উত্তর তোমাদের সেকেন্ড সেমিস্টার পরীক্ষায় কমন পড়তে চলেছে। তাই আর দেরি না করে প্রশ্নের উত্তরটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রেখো পরবর্তী ভিডিওগুলোর আপডেট পেতে। প্রশ্ন, ছোট গল্পে তিনি মপাসা চেখফকে ছাড়িয়ে গিয়েছেন। mopasa chekhof k এবং তিনি বলতে কাকে বোঝানো হয়েছে? কোন ক্ষেত্রে কিভাবে তিনি মপাসা ও চেখফকে ছাড়িয়ে গিয়েছেন? তিন যোগ দুই। মপাসার পুরো নাম গি দা মপাসা। তিনি একজন বিখ্যাত ফরাসি সাহিত্যিক। তাকে আধুনিক ছোট গল্পের জনক বলা হয়। চেখভ হলেন বিখ্যাত রুশ সাহিত্যিক। তাঁর পুরো নাম Anton pavlovich chekhov. তাকে বিশ্ব সাহিত্যের অন্যতম সেরা ছোট গল্পকার হিসাবে বিবেচনা করা হয়। তিনি বলতে প্রাবন্ধিক সৈয়দ মুজতবা আলী এখানে রবীন্দ্রনাথ ঠাকুরকে বুঝিয়েছেন। দ্বিতীয় অংশের উত্তর, সৈয়দ মুজতবা আলী রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট গল্পকার রূপে শ্রেষ্ঠত্বের কথা বোঝাতে গিয়ে বলেছেন, ছোট গল্পে রবীন্দ্রনাথ আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন লেখক মোপাসা ও চেখফকে ছাড়িয়ে গিয়েছেন। কারণ রবীন্দ্রনাথের ছোট গল্পের সংখ্যা ও বিষয় বৈচিত্র্য যা তাকে অন্যান্য লেখকের থেকে আলাদা করে দিয়েছে। রবীন্দ্র গল্পের ভাব, ভাষা ও ছন্দ সর্বদা পাঠককে মোহিত করে। রবীন্দ্র গল্পের কাহিনী এতই হৃদয়স্পর্শী যে পাঠক হৃদয়ে শেষ হয়ে হইল না শেষ বলেই বোধ হয়। তাই প্রাবন্ধিকের মতে রবীন্দ্রনাথ বাংলা ছোট গল্পে এদের দুজনকেও ছাড়িয়ে গিয়েছেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। উত্তরটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, কমেন্ট লিখে জানিও কী ধরনের ভিডিও তোমরা দেখতে চাও। শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।